হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটি নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে এই ব্লগটা কিন্তু খুবই স্পেশাল। তো আজকে দেখুন বন্ধুরা, আমার হাজব্যান্ড আমাকে কি গিফট করেছে। তো এই হচ্ছে ওসুফি। ওসুফি সিরামটা কিন্তু খুবই জনপ্রিয়। তো অনলাইনে কিন্তু একদম ফাটাফাটি একটি প্রোডাক্ট। তো সবার মাঝেই কিন্তু এই সিরামটা চলে গিয়েছে। আমরা সব মেয়েরা কিন্তু এই সিরামটা খুবই পছন্দ করি। তো আসলে আমার হাজব্যান্ড, আমিও মানে বিভিন্ন রকমের ভিডিও দেখতাম এই ওসুফির। তো দেখা যায় যে মানে আমি কখনো অর্ডার দেই নাই, কিন্তু আমি যখন মানে দেখছি তখন আমার হাজব্যান্ড মানে ফলো করে সে অর্ডার দিয়ে আমার জন্য এই প্রোডাক্টগুলো কিনে নিয়ে এসেছে। তো এনে আমাকে গিফট করেছে। আর গিফট করার একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আমার ম্যারেজ ডের উপলক্ষে। তো ও আমাকে বলেছে যে এটা তোমার ম্যারেজ ডের উপলক্ষে আমি তোমাকে এটা গিফট করলাম। তো এখানে লোশনও আছে, তো লোশনটা কিন্তু খুবই ভালো। তো দেখা যায় যে এখানে একটা লিপ জেল আছে, লিপ জেলটাও খুবই মানে ভালো। মানে আসলে হাজব্যান্ড যদি ভালোবেসে একটা যে কোনো জিনিসই গিফট করে, সেটা ভালো না হলেও কিন্তু আমাদের কাছে অনেক অনেক সেটা মূল্যবান হয়ে যায় এবং সেটা অনেক অনেক ভালো হয়ে যায়। তো আসলেই সত্যি ও যেগুলো আমাকে গিফট করেছে তিনটা জিনিসই কিন্তু খুবই মানে মানে ভালো জিনিসগুলো, প্রোডাক্টগুলো খুবই ভালো। আমি সাধারণত ইউজ করেছি, করার পরে আমি এই ভিডিওটা কিন্তু আপনাদের কাছে মানে তুলে ধরলাম। তো যারা যারা আসলে এই ওসুফি সিরামটা ব্যবহার করতে চান তারা কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারেন। সিরামটা আসলে ব্যবহার করলে দেখা যায় যে মুখের যে কালো কালো ছাপগুলো অনেকের পড়ে যায় সেগুলো কিন্তু একদম দূর হয়ে যায়। আর দেখা যায় যে বয়সের ছাপটাও কিন্তু আসে না, আর মুখে কিন্তু অনেক মানে সফট হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আমি অনেক অনেক খুশি হয়েছি। আমার হাজব্যান্ড আজকে আমাকে এই গিফটগুলো করেছে। আমি কিন্তু অসুস্থ, আমার খুবই ঠান্ডা লেগেছে, সরি, এখনও কিন্তু আমার ঠান্ডা লেগেই আছে। তো আমি তারপরে এই ভিডিওটা করেছি এই মানে আপনাদের দেখানোর উদ্দেশ্যে। আমি অনেক খুশি হয়েছি আমার হাজব্যান্ড আমাকে এই গিফটগুলো দিয়েছে। তো দেখা যায় যে আমার অনেক কাশ, তারপরেও কাশের মধ্যে কিন্তু ভিডিওতে ভয়েস দেওয়া অনেক কঠিন। তারপরেও এখন কি করব, আমাদের কন্টেন্ট তৈরি করতে হলে আমাদের অবশ্যই মানে ভয়েস দিতেই হয়। তো এই কারণে আমি ভয়েস দিতে বাধ্য হলাম। আর বিশেষ করে হাজব্যান্ড যেহেতু গিফট করেছে, তাহলে তো অবশ্যই এটা ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করতেই হয়। আনন্দটা আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনে যে যতই আনন্দ থাক, দুঃখ থাক, বেদনা থাক, সব কিছু কিন্তু আমরা শেয়ার করি আপনাদের মাঝে কম বেশি। তো আমরা প্রতিদিনই কিন্তু আপনাদেরকে মানে আপনাদের সামনে আসছি, আপনাদের সাথে ভালো মানে ভালো মন্দ মানে খোঁজ খবর নিচ্ছি, আপনারাও কিন্তু আমাদের ভালো মন্দ খোঁজ খবর নিচ্ছেন। তো এই কারণে কিন্তু আমরা মানে যে কোনো জিনিসই কিন্তু আপনাদের মাঝে আমরা শেয়ার করি। তো এটা আমাদের কাছে ভালো লাগে। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা একমাত্র তারাই বুঝবেন। আর অনেকে বলবেন যে সব কিছুই তো ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তোলা কি দরকার, এটা অনেকেই এই প্রশ্নটা তুলবেন, কিন্তু তারা বুঝবেন না। যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছেন তারাই একমাত্র বুঝবেন। তো দেখুন বন্ধুরা, এই ওসুফি সিরামটা কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি, এটা হচ্ছে নকলও বের হয়েছে। তো নকল থেকে সাবধান, এই কারণে আমি একটু উলট করে।